আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আগের থেকে কিছুটা সুস্থ। তো আজকে কিছু সময় আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে আম্মু আর আব্বু মিলে রান্না করেছে, বিরিয়ানি পাক করেছে। শুক্রবারে দেখা যায় একটু ভালোই রান্না করা হয়।
মজা।
মজা হয়েছে না?
হুম, মজা হয়েছে। একটা জিনিস লাগতো, জিনিসটা নাই,
একটু সালাদ দাও আমারে।
জিনিসটা হইলে আর ভালো হতো।
হয়েছে হয়েছে, দেখি খাইয়া।
মোবাইল না, মোবাইলে ভালো আছে।
বিসমিল্লাহ।
সিলিন্ডার শিক্ষা বাচ্চা রয়েছে, আমরা মরে যাব।
আরে।
হুম হুম, মজা হয়েছে। তো সবাই একসাথে খাবার খেতে বসে গিয়েছি। আর আমার ছোট মেয়ে টমেটো নিয়ে দিচ্ছে ওর মামার প্লেট থেকে এনে এনে টমেটো শসা। তো আপুর আশায় আবার একটু বসেছিলাম, আপু একটু ব্যস্ত আছে কাজে, তো আপুর অপেক্ষায় থাকতে থাকতে আমরাই খেতে বসে গিয়েছি। আর বাচ্চারা একটু দুষ্টামি করছে, খেলাধুলা করছে, তো আশেপাশে একটু সাউন্ড ছিল, তো সেজন্যই দেখা যায় একটু এই বাইরের সাউন্ডটা অ্যাভয়েড করার চেষ্টা করি। দেখা যায় বাচ্চাদের শব্দগুলো অনেক সময় আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, সেজন্য। তো দুপুরে খাওয়া দাওয়া করছিলাম, ভালোই লাগছিল সবাই একসাথে। আর ওইদিকে আমার মেয়ে আর আমার বোনের ছেলে দুইজনে মিলে খেলাধুলা করছিল। ওদের দেখা যায় আম্মু একটু আগে খাবার খাইয়ে দিয়েছে, আর পাশেই দেখুন কি করছে। তো খেলতে খেলতে আবার একটু মারামারিও লেগে যায়। তো আমার ছোট মেয়ে আবার আমার বোনের ছেলেকে পুরোই মাথা চেপে ধরেছে, তো ও আবার বলছিল যে বাঁচাও বাঁচাও। তো এগুলো নিয়ে একটু হাসাহাসি করছিলাম। তো আমার ছোট মেয়ে সবার হাসাহাসি দেখে ও হাসছিল। তো বাচ্চাদের ছোট ছোট জিনিসগুলো না খুব ফানি লাগে, কিন্তু একটু দেখা যায় চোখের সামনেই রাখতে হয় যেন কোনো দুর্ঘটনা ঘটে না যায়। মাঝে মধ্যে ভয় লাগে বাচ্চাদের যদি একটু একা রেখে দেই। আর এইদিকে আমার বোনের বড় ছেলে টমেটো খায় না, তো আর প্লেটে টমেটোগুলো আমার প্লেটে দিয়ে দিচ্ছিল। আর আমার কাছে টমেটো খুবই ভালো লাগে, আমার খেতে অনেক ভালো লাগে টমেটোর সালাদ।
তো আজকের বিরিয়ানিটা খেতে ভালোই লাগছিল, মনে হচ্ছিল যে বাহির থেকে কিনে আনা বিরিয়ানি। তো ঘরের বিরিয়ানি কিন্তু ভালোই লাগে বাইরের চাইতে। তো খাওয়া দাওয়া করে সন্ধ্যার পরে একটু ছবিগুলো বের করেছিল আম্মু, কী কারণে বের করেছিল বুঝতে পারিনি, কিছু গুছাতে যেয়ে হয়তো বের করেছে। তো পুরনো স্মৃতিগুলো দেখতে ভালোই লাগে। তো পুরোনো অ্যালবামের ছবিগুলো দেখতে আসলেই অনেক ভালো লাগে। তো এই জায়গায় আমার আমার ছোট বোনের ছোটোকালের ছবিগুলো দেখছিলাম, তারপর আমার আব্বুর ছবি। তো এই ছবিগুলো আব্বু দেখা যায় বাহির থেকে ধোলাই করে সুন্দর করে প্রিন্ট করে এনেছিল। তো মানে নর্মাল ছবিটাকে আব্বু আবার একটা প্রাকৃতিক দৃশ্যর উপরে সুন্দর করে এডিট করে বসিয়ে এনেছিল, তো ভালো লাগে। তো এই ছবিটার মধ্যে আমি, আমার বড় আপু আর আমার এক খালতো বোন। তো এটা আমার নানুর বাড়ির গ্রামের, আর এটা হচ্ছে আমার আব্বুর ছবি যখন আব্বু বাইরে ছিল। তো এগুলো বাহিরে থাকা অবস্থায়, এগুলো অনেক পুরনো ছবি, প্রায় পনেরো ষোলো বছর হবে এইটা, এই ছবিগুলো। আর সবার প্রথমে যে ছবিগুলো দেখিয়েছিলাম ওইটা অনেক আগের ছবি, আব্বুর যখন নতুন নতুন আব্বু বিদেশ গিয়েছিল তখনকার ছবি। তো ওই পুরোনো ছবিগুলো দেখতে খুবই ভালো লাগে আমাদের কাছে। তো অনেক দিন পরে বের করলে একটু মাঝে মধ্যে একটু দেখি সবগুলো। আরও অনেকগুলো ছবি ছিল, তো সবগুলো আর দেখাচ্ছিলাম না। তো ছোটোকালের ছবিগুলো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের ছবি। তো আমার আরেকটা বোন আছে, তো মারা গেছে, তো ওর ছবিটা আর শেয়ার করলাম না আপনাদের সাথে, যেহেতু ও আর এই দুনিয়াতে নেই। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।